Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। শীতের মরশুমে খেজুর গুড়ের পায়েসের রেসিপি নিয়ে চলে এসেছি। একটু কষ্ট করে বানিয়ে ফেলুন না প্রিয়জনের জন্য এই রেসিপিটা। প্রিয়জনের মন ভুলাতে এই পায়েসের জুড়ি মেলা ভার। তো চলুন আমরা রান্নাতে চলে যাই। পায়েস রান্নার জন্য আমার প্রথমে লাগবে চাল। এক মুঠো চাল আছে এখানে। চালটা ধুয়ে পরিষ্কার করে আমি অল্প একটু ঘি মেখে একটা সাইডে রেখে দেব। এক লিটার দুধের জন্য এক মুঠো চালই যথেষ্ট। আমার জলটা দেওয়া হয়ে গেছে। জলটা মোটামুটি একটু গরম হয়ে গেলে আমি এখানে পাউডার মিল্ক অ্যাড করব। একসাথে পুরোটা দেব না, এখানে আছে দুশো গ্রাম পাউডার মিল্ক। প্রথমে অর্ধেকটা দেব, দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন বাকিটুকু দিয়ে দেব। একসাথে সব সব দুধ দিলে একটা লার্মস তৈরি হতে পারে, ভালোভাবে মিশবে না, তার জন্য অর্ধেক করে দিলাম। দেখুন আমার মিশে গেছে। অল্প একটু জাল হয়ে গেলে আমি এখানে অ্যাড করব গরুর দুধ। গরুর দুধ আর মিল্ক পাউডার দিয়ে আমি রাজকীয় পায়েসটা বানাবো। দেখুন সর দেখা যাচ্ছে, এই দুধটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গরুর দুধ। এখানে দেড় লিটারের মতো দুধ আছে, পাউডার মিল্ক আর গরুর মিল্ক মিলিয়ে। এবার এটাকে জাল দিয়ে আমি এটাকে এক লিটারের মতো করে নেব। এখানে দিয়ে দিচ্ছি তিন চারটে থেতো করে রাখা এলাচ, একটু মিশিয়ে নিলাম। আমি এখানে কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। আসলে আগের কড়াইটা একটু বড় ছিল, তার জন্য পায়েসটা রান্না করতে আমার একটু দেরি হতো, তার জন্য আমি একটা ছোট কড়াই নিয়েছি। এবার আমার দুটা জাল হয়ে গেছে, এবার দিয়ে দেব চাল। চালটা দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে হবে। দেখুন আমি চালটা দিয়ে দিচ্ছি। এখন যদি আপনি না নাড়েন তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে, তাই খুব ভালোভাবে অনবরত কাছে থেকে এটাকে নাড়তে হবে। দশ মিনিটের মতো এটাকে অনবরত নাড়তে হবে, নাড়া থামানো যাবে না।
দশ মিনিট পরে যদি আপনি ইচ্ছে করেন কম আছে এটাকে রেখে দেবেন, তখন একদম অনবরত না নাড়লেও হবে, অল্প নাড়লেও হবে, তবে দশ মিনিট খুব গুরুত্বপূর্ণ। দেখুন আমি অনবরত নাড়িয়ে নিচ্ছি যাতে দুধটা কড়াইতে না লেগে যায়। যদি একবার পুড়ে যায় তাহলে খেতে পায়েসের মজাটাই চলে যাবে। দুধটা দেখে বুঝতে পারে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, দুধটাও কমে এসছে। দেখুন আমি আমার চালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এবার আঁচটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে একটু ঠান্ডা হলে তারপর আমি গুড়টা অ্যাড করব। এখানে আছে এক বাটি খেজুর গুড়। গুড়টা আমি দিয়ে দিলাম, ভালোভাবে মেশাবো, তারপরে কড়াইতে আবার আঁচটা ধরাবো। এইভাবে দুধটা ঠান্ডা করে দিলে দুধটা কেটে যাবার সম্ভাবনা থাকে না। দেখুন আমার গুড়টা ভালোভাবে মেশানো হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আঁচটা ধরিয়ে দেব, নাড়িয়ে নিচ্ছি আমি। গুড়টা দেওয়ার পরে একটু দুধটা আরেকটু লিকুইড হয়ে গেছে, আবার একটু জাল দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি, ফুটে উঠেছে। এবার আমি এতে অ্যাড করব কুড়ানো নারকেল এক বাটির মতো। এবার রান্নাটা মোটামুটি হয়ে গেছে আমার। এই রান্নাটা যদি একবার কেউ খায় তাহলে আরও একবার খাবার জন্য আপনার কাছে রিকোয়েস্ট করবে, কারণ এত ভালো লাগে এটা খেতে। অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আরও পাঁচ মিনিট এটাকে আমি জাল দিয়ে দিয়েছি। এবার আমার পায়েসটা হয়ে গেছে, আমি আঁচটা বন্ধ করে দেব। পায়েসটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। অবশ্যই এই শীতে এটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
দেখুন আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশ অ্যাড করতে পারেন, কাজু অ্যাড করতে পারেন। আমি সাজানোর জন্য কাজু অ্যাড করব, আর আপনারা চাইলে একটু থেতো করে কাজু দিতে পারেন কড়াইতে। দেখুন আমি কি কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আজকে এতটুকুই, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।